এটা 1000 টাকা কেজি কিনা লাগে, এটা যাই কিনে আইন ঠিক লিখো।
এগুলো কত?
ওই 1200।
1200?
হ্যাঁ, এই মালটা দেখতে নিন ভাই, আসতেছে আসতেছে ভাই, এটা খুব সরস মাল, দেখছেন মাছের সাইজ দিকে নিন।
800।
ঢাকার নদীর তো মাছ নাই, নদীর পানি গুলে গেছে, মাছ নাই নদীতে।
1200 টাকা দাম চাচ্ছেন উনি।
যা দেখেন আমরা নদীর চাইছি।
এই শোল কতটুকু ওজন ভাই? 800 গ্রাম ওজন। কত করে কেজি? কেজি কত? 700 টাকা কেজি। দর্শক একটু দেখাই আপনাদেরকে। নয়াবাজার মাছের বাজার, পুরান ঢাকার একটা ব্যস্ততম মাছের বাজার। এখানে সবাই প্রায় সব বিক্রেতাই নদীর মাছ বিক্রি করেন, ম্যাক্সিমাম নদীর মাছ বিক্রি করেন। আমরা একটু দেখাই উনি কত টাকা দিয়ে বিক্রি করতেছেন।
আমি দেখাই দিতেছি, আপনি নেন, এই যে নেন,
ইলিশ বিক্রি হচ্ছে,
দেখেন আপনি কোনটা
দেখি কেমন দামে দরে হয় কিনা ওনাদের।
বড় মাছটা নেন, বড় মাছটা ভালো।
চারটা ওজন করতেছে, আমরা একটু দেখে নিব আসলে ওজন করার পর কতটুকু ওজন হয় আর কত করে বিক্রি করলেন।
4435 টাকা দাদা, 4435।
4435 টাকা।
50 টাকা কিনে আনছে দাদা।
4435 টাকা। দেখি আবার 4300 টাকা।
4300 দেন, 1550 টাকা ধরুন, কিনা দাম ধরলাম না। 4300।
4300। কত করে বিক্রি করলেন ভাই?
1550 টাকা কেজি বেশি, এক কেজি সাইজের ইলিশ মাছ ভাই।
এক কেজি সাইজের ইলিশ মাছ 1550 টাকা করে বিক্রি করছেন।
পদ্মা নদীর ইলিশ, এটা পদ্মার।
পদ্মা নদীর ইলিশ, পদ্মা নদীর ইলিশ বিক্রি করছেন 1550 টাকা করে এক কেজি সাইজের ইলিশ।
না দাদা ভাই, দিছি।
এপাশে
এই করে নেন 700 করে। এক দিক থেকে লড়তে বাবা, এখনো যেত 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 লড়ে, এই যে লড়ে।
এডি খামো না, এডি খাইবো না বলছি।
হ্যাঁ, আর না খেলে ভাই এটা 1200 টাকা একটু টাটকা।
কত টাকা কেজি ভাই?
1200 টাকা কেজি।
কি মাছ এটা? বাচ্চা এটার মধ্যে মজার মাছটা বস, আপনি যদি নেন ভালো।
সব মাছের দাম হ্যাঁ,
এটা পদ্মার মাছ যদি নেন সকালে তোরা মাছ যা দেখে।
পদ্মার মাছ এটা কত করে?
হ্যাঁ কোনটা?
এটা
এটা নন্দী বেল্লা, এই যে যা আছে সবগুলো পুরোটা 300 টাকা, যে আমার লড়ে তাজা।
300 টাকা।
হ্যাঁ পুরোটা 300, ঠিক আছে।
এটা কত বেচছেন?
আর এটা কেজি 1200 টাকা।
1200 টাকা কেজি।
হ্যাঁ
এটা কত রাখবেন? এক কেজি
ভাই 100 কম দেবো, 1100। দাদা এটা তো সবসময় রেট বেশি দাদা, কত দিবেন আপনি?
এটা 1100।
500 টাকা কেজি।
হ্যাঁ কোন আপনার কাস্টমার 10 টাকা কম রাখুন না। এটা 1000 টাকা কেজি কিনা লাগে, এটা যাই কিনে আইন ঠিক লিখবো সে 1200।
এগুলো কত? 1200, 800।
হ্যাঁ এই মালটা দেখছে নিয়েন ভাই, আসতেছে আসতেছে ভাই। এটা খুব সরস মাল, দেখছেন মাছের সাইজ দিকে নিবেন।
চেওয়া 1200 টাকা দাম চাচ্ছেন উনি।
ঢাকার নদীর তো মাছ নাই, নদীর পানি গুলে গেছে, মাছ নাই নদীতে। যা দেখেন আমরা নদীর চাইছি।
কমাইবে না?
হ্যাঁ সব করে নিবেন?
কম নাই না, লইতাম এক কেজি।
এক কেজি নিলে আপনি বাইরের বাইরে 1200 কম দিবেন, 100 কম দিবেন, 100 কম দিবেন।
হ্যাঁ, 100 কম তো চাও,
হ্যাঁ কিন্তু মাছ টাকাতে নিলে ওইখানে আপনার রং দিয়ে বসে, এইটার মধ্যে আবার রং দেয়। আর এটা ভাইবেন আল্লাহর দান জিনিস সকালে।
চেওয়ার মধ্যে আবার রং দিয়ে বিক্রি করে,
হ্যাঁ
1000 হইবে না?
এটা রং ছাড়া
কিন্তু দয়া করে নেন, 1200 বেচছি, এটা কত ভালো লাগবে, এর লেগে আপনি 100 কম দেন।
হ্যাঁ,
যখন কমান তখন কমও কম, যখন একটু দাম বেশি হলে তখন দাম একটু বেশি বেশি।
1100 টাকা বিক্রি করবেন চেওয়া
কালকে বেশি 1200 টাকা কেজি দাদা ভাই।
আমার হাফ কেজি তো দাম বেশি আর নেবো কেমন?
Half KG.
না, মরাটা দিয়েন না।
এক কেজি মাছ,
হ্যাঁ,
আমি এটা দেখি হাফ কেজি চেওয়া।
আমার করতে আমার না না, হাফ কেজি, হাফ কেজি, না না, হাফ কেজি তো না না না, হাফ কেজি, হাফ কেজি।
এক কেজি দাদা, এক কেজি মাছ কি গো ভাই, এক কেজি মাছ।
মরাটা তো নেই,
আর এখানে সুন্দর
এটা বাচ্চা বাচ্চা,
বাসা না তো কাজলি আর ইয়ে মিশানো। কত করে এটা?
এটা যা তার পুরোটা 500 টাকা।
পুরোটা 500 টাকা
এ যাতা ডুবে না,
সব যেত না, মরা আছে কিংবা মরা নাই গেলে ভাই, মরা থাকে।
মরা দেন না ভিতরে মরা। আর এই থাল কত
বিক্রি হচ্ছে।
হ্যাঁ কোনটা? এর সবটা 300 বেচছি, এর সবটা 200,
হ্যাঁ,
এর সবটা 200 আর এর সবটা 300।
এটুকু হচ্ছে 200 টাকা।
এই যে সব 300 আর ওইটা 300।
এটা থেকে বাচ্চার করা, এগুলো ঠিক মতো হ্যাঁ এই না ভাড়া বাজার খুঁজতে পারছেন না।
এটা কত করে?
আচ্ছা, এটা দিমু কত?
ভাই করে মাছ
দিমু কত? এটা কত?
দেখুন একটু,
দাদা দুটো মাছ লাভ দাদা, একটু মাছ
না, 200 টাকা দিই। হ্যাঁ, 200 টাকা দিই।
250 টাকা।
200 টাকা।
হ্যাঁ,
এই থাল হচ্ছে 200 টাকা। এটা কি কাশ্মীর?
পানি দিলে ফেলাই আমি পানি টেনে লাভ নাই,
ওই সকালে তোর মাছ যেটা জানে
বুঝলাম তো, পানি টেনে লাভ নাই, পানি নেবে একবার নষ্ট হয়ে যায়, পানি ফেলাই
পানি দেখলে আপনি এক ঘন্টা ভরে গেলাম, ভালো থাকবেন।
দরকার নাই।
দেখছেন?
স্যার একদম আমার আপা এটা খুব ভালো মাছ। এইটা হ্যাঁ যা চালার দামই ভালো,
কাজলি আছে ছোট ছোট দুই তিনটা।
এটা খুব ভালো জিনিস।
হ্যাঁ,
এক ভাগে আছে, তুমি নেন আর শেষ করে দিচ্ছি। এক ভাগে আছে, খুব এটা সুস্বাদু মাছ, বুঝছেন? এইসব মাছ তো বিলুপ্ত হয়ে গেছে, পাই না। খুব ভালো মাছ, যদি নেন। এই চিংড়ি বাবা এই যে অনলার দেখছেন দাদা, এটা যদি নেন একদম 1400 টাকা কেজি, একুটি আছে শেষ করে দিন।
না, সব টাকা যাবেন, টাকা যাবেন।
হ্যাঁ, এই ব্যবসা হচ্ছে 1300 করে 1400 করে আমরা কিনেন, আমি 1500 বেচছি, আমার 60 টাকা করে দিচ্ছি।
এই যে তোমার
1400 টাকা চাচ্ছেন এই চিংড়ি।
আর এটার ভিতরে চিংড়ি মাছ, এটার মধ্যে চিংড়ি খুব ভালো।
চলে গেলেন 1000 টাকা জিজ্ঞেস করে এখন চলে গেলেন।
হ্যাঁ, আমগো চিংড়িটা মানে এটার দাম কেন মানে কাস্টমারে বুঝি না। এই মাছটা 1400 টাকা কেজি আমরা কিনে আনি না, আমগো নদীর মাছটা স্যার মূল্য নাই, বুঝছেন?
হ্যাঁ,
আমরা 1400 টাকা কেজি আনলে 100 টাকা কেজিতে লাভ করে বিক্রি করে দিই। মানে আমগো এই মাছটা কিনে না, চাষের মাছটা 1200 কেজি নিয়ে যায়, আর নদীর মাছটা কেজিতে 200-300 বেশি হলে ভালো, বুঝছেন?
আচ্ছা,
অনেকটা তো কাস্টমার বুঝে না, এটা তো বুঝাই দিতে হবে স্যার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো একটা করতেছি কি, এগুলি যা দেখবেন মিঠা পানি না
এটা কত করে? ঝাটকা?
স্যার, এটা একদম 1000 বেচছি, 100 কম রাখা যাবে।
ঝাটকা 900, ঝাটকা 900 টাকা। এসব পুরান ঢাকার নয়া বাজার। এখন এই পাশেও মাছ, এই পাশেও মাছ। বড় বড় শোল দেখায় আপনাদেরকে। এই শোল কতটুকু ওজন ভাই? 800 গ্রাম ওজন। কত করে কেজি? কেজি কত? 700 টাকা কেজি। আর টাকি কত? টাকি 600 টাকা, বড় বড় টাকি। ট্যাংরা কত? 700 টাকা ট্যাংরার কেজি। সুন্দর মাছ। আর এই গুলশা কত করে?
ওটা একদম
800 টাকা গুলশা। এদিকে দেখুন উনি কাটা পাঙ্গাস বিক্রি করতেছে। ভাই কাটা পাঙ্গাসটা কত? 500 টাকা। নদীর পাঙ্গাস কেটে বিক্রি করতেছে। কে জানে। এটা দেখি কত করে। ভাই সালাম আলাইকুম, গুলশাটা কত করে?
মামা দেখছেন একটা মাছ নেই, নিতে এক পিস মাছ নেই।
700 টাকা।
ওই দাম কমাই দিচ্ছি, ঠিক আছে।
আয়ের মাছ।
আর কত করে ভাই? 1000 টাকা। আপনার এই চিংড়িটা কি বিলের? এটা কত করে? 1000 টাকা। বাইলা কত বেচতেছেন? 1200।
ভাই কি দেখি
এটা কত করে ভাই? 800 টাকা। জেতা। রূপচাঁদা কত বেচতেছেন?
কাতল দি।
1100 টাকা রূপচাঁদা।
আমি ডাক দিলাম জিন্দা কাতল, আপা খেয়াল করে পোয়া মাছ দি।
দেখুন মাছ
ভাই 600 বলে 300 টাকা। এরকম করেন না ভাই, বাজার খারাপ হলে এরকম করেন না, মাছটা বাজার খারাপ হলে এরকম।
আরো আছে দেখুন তো, আমরা দেখাই আপনাদেরকে।
না না, পাইছেন
এটা হচ্ছে
কত আপনি নিয়ে আপনি নিলাম 10 টাকা।
এই চিংড়িটা কত?
চিংড়ি দাদা 1200 টাকা নিতে পারবেন কেজি।
1200 টাকা। ডিমা চিংড়ি।
হ্যাঁ, ডিমা চিংড়ি অরিজিনাল পদ্মা।
আপনি আনেন কোত্থেকে মাছ?
মাওয়ার থেকে দাদা।
মাওয়ার মাছ?
জি,
এই ইলিশগুলো মাওয়ার?
জি, অরিজিনাল মাওয়ার, কোনো ভেজাল নাই দাদা, ভেজাল মাল কিছু না।
অরিজিনাল মাওয়ার মাছ বিক্রি করেন ভাই, কোনো ভেজাল মাছ বিক্রি করেন না বলতেছে। আর এগুলা কত করে বাইলা?
বাইলা কেজি নিতে পারবেন 600 টাকা।
বাইলার কেজি 600 টাকা মাওয়ার মাছ। চেওয়া কত করে?
চোয়া কেজি 1000।
1000 টাকা চেওয়ার কেজি, জেতা চেওয়া। সবই মাওয়া থেকে আনেন?
জি, সবই মাওয়ার থেকে আনি দাদা।
হ্যাঁ। এটা কত করে? এটা পাঙ্গাস কত?
পাঙ্গাস, পদ্মা নদীর পাঙ্গাস এটা। এটা কেজি 1200।
1200।
জি।
পদ্মা নদীর পাঙ্গাস 1200 টাকা কেজি। এটা কি 1 কেজির বেশি হবে সাইজ?
না, এটা কেজি 3 কেজি হবে।
3 কেজি হবে? 3 কেজি সাইজ, 1200 টাকা কেজি। সুন্দর মাছ আছে দেখুন, মাওয়ার মাছ। বলেন মাওয়া থেকে সব মাছ আনেন। আমি পাশের দোকানিকে জিজ্ঞেস করেছিলাম, উনিও বলেছেন হ্যাঁ ভদ্রলোক মাওয়া থেকে সব মাছ নিয়ে আসেন। মাছগুলো খুব সুন্দর, চমৎকার সব মাছ। দর্শক, নয়াবাজার মাছের বাজার, আপনারা যদি নদীর মাছ কিনতে চান এই মাছ বাজারে আসতে পারেন। দাম তো আপনাদের জানাই হয়ে গেল, তো এসে দেখতে পারেন, মাছগুলো খুবই সুন্দর।